একজন মোমেনের প্রত্যেকটি মুহূর্তে তার অগ্রগতি হওয়া লাগে গতকাল আপনি যা জানতেন আজকে আপনাকে তার চেয়ে বেশি জানতেই হবে এটা আপনার ধর্ম বাই ডিফল্ট আপনার উপর ফরজ করে দিয়েছে রাসুল আসলাম বলেন মানে ইস্তাওয়াইয়া মাহু ফাগুয়া মাগমন যার দুটো দিন দুটি দিন সমান যায় সে নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত আপনি গতকালও যা জানতেন আজকেও তাই জানেন আপনি নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত আপনি গতকালে হবে কারণ ওয়ান ডে হাজ পাস্ট আল্লাহ ইউ ইউ ডান দ্য লাস্ট ডে ডিউরিং দ্য লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি নতুন করে কী জানলেন কী শিখলেন কী অর্জন করলেন আপনি অথবা এই দুনিয়ার জন্য আপনি কি করে গেলেন আপনি দুনিয়া থেকে যা গ্রহণ করছেন তার চেয়ে কি বেশি আপনি দিয়ে যাচ্ছেন কিনা ইট ইজ ইয়া রেসপন্সিবিলিটি কারণ এই দুনিয়ার এই দুনিয়ার সব কিছু এর দায়িত্বশীল আপনাকে বানানো হয়েছে কোরআন আল্লাহ তালা বলেন ওয়াসা খাল আলাক মাহফিসা ওয়াতে ও মাহফিল আর্দি ও আসবা আলাইকুম নেমা হো জয় না সব কিছুর উপর আল্লাহ সুফারমা আপনাকে দায়িত্বশীল দিয়ে দিয়েছেন একজন মুসলিম ফিজিশিয়ান হিসেবে ইউ উইল হ্যাভ টু মেক ইউর অ্যাজ রোল মডেল আপনি আপনার অর্গানাইজেশনে রোল মডেল হওয়াটা আপনার দায়িত্ব একজন মুসলিম হিসেবে আপনাকে প্রত্যেকটি জায়গায় রোল মডেল হতে হবে অন্যরা যেন আপনাকে দেখে শেনে সে আপনি কখনো ডিমোটিভেটেড হতে পারবেন না আপনার প্রতিষ্ঠানে মনে রাখবেন আপনি যদি ডিমোটিভেটেড হন তাহলে আপনার কারণে যত লোক ডিমোটিভেটেড হবে এই লোকগুলো যত অপরাধ করবে আপনি একাত্মতটুকু অপরাধের মালিক হয়ে যাবেন যেমন আপনি কাউকে বললেন আপনি আপনি হয়তো কাজ করলে না সময় কাজ করেন অন্যরা দেখে বলো যেহেতু কাজ নাইলে নাই করা মনে করে না করে মনে হয় থাকা যায় এই যে আপনি একটা ব্যাড প্র্যাকটিস এখানে ইন্ট্রোডিউস করলেন রাসুল ইসলাম আমি তো একটা শব্দ আমার নিজ থেকে বানায় বলি না আমি রাসুলের কথা বলি কোরআনের কথা বলি আমার ভাষায় বলতে চাচ্ছি রাসুল্লাহাম বললেন ফিল ইসলামে সুন্নাতান সাইয়াতান ফালাহু উইজরুহা ও উইজরুমান আমিলা বিহা মিন গর আইয়াংকুসমিন আমিল সেই কেউ যদি কোনো খারাপ কাজের সূচনা করে তাহলে যত লোক ওই খারাপ কাজ তাকে দেখে দেখে করবে সকল লোক যত গুণাগার হবে এই ব্যক্তি একাত্তর গুণাগার হবে আপনি রোল মডেল হওয়া দরকার ছিল আপনি কাস্টের সময় মতো যেমন ধরুন আপনার অফিসে যাওয়া দরকার সময় মতো আপনি গেলেন সবার আগে আপনি গেলেন পিপল উইল লুক দে আপনি ইসলাম প্র্যাকটিস করে আপনি নামাজ পড়েন অন্যরা দেখল এই লোকটা নামাজই কিন্তু তার আসার আচরণ কথাবার্তা অথবা তার কি চালচল অথবা তার অফিস টাইমিং অথবা তার কার্যকলাপ কোনো কিছুর মধ্যে দিয়ে কোনো আন্তরিকতা অথবা এখানে কোনো উন্নয়নের কোনো ছাপ দেখতে পায় না অন্য কোনো একজন অমুসলিম অথবা একজন কোনো নাস্তিক অথবা যে ইসলাম প্র্যাকটিস করে না ওই ব্যক্তি যদি আপনার থেকে এগিয়ে যায় তাহলে আল্লাহর কসম করে বলছে আপনি দুনিয়া এবং আখের দুইটাই বিপদের মুখোমুখি হয়ে যাচ্ছেন ওই ব্যক্তি যদি আপনার চেয়ে তার তো ওই যোগ্যতাই নাই ও কেন আপনার চেয়ে এগিয়ে যাবে আপনার চেয়ে এগিয়ে যাওয়ার কারণ আফাদুল্লাহ আলাইকে আজইমা আল্লাহর মেহরবানি আপনার উপর বিশাল এত বিশাল মেহরবানি নেয়ার পরেও যদি আপনি এগিয়ে না যেতে পারেন তাইলে এই দায় আপনি কিভাবে শোধ করবেন এই দায় আপনি কিভাবে নেবেন আপনাকে অবশ্যই অন্যের সামনে অন্যের সামনে অন্যের জন্য সকল ক্ষেত্রে রোল মডেল হওয়া দরকার যে এই কাজটি এভাবেই করতে হয় দেখিয়ে দেওয়া দরকার যে এই কাজটি এভাবেই করতে হয় এইভাবে এই কাজটি সর্বোত্তমভাবে করা যায় মানুষের পর এই যে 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 কথা বললাম যার যতটুকু হক আছে তাকে ততটুকু হক তাকে যথাযথভাবে তাকে পৌঁছে দেয়া তাকে ততটুকু হক যথাযথভাবে তাকে প্রদান করা এটা কিন্তু একটা আমানতের ইস্যু এটা আমানতের ইস্যু এই আমানত খেয়ানত করলে কেয়ামত দিন আল্লাহ হান হওয়া তালা আপনার প্রতি কেউ অন্যায় করেছে তার মানে আপনি তার প্রতি অন্যায় করতে পারবেন কেউ আপনার খেয়ানত করেছে কিন্তু তার জন্য আপনি তার খেয়ানত করতে পারবেন না কোনো অবস্থা এটা জায়জ নাই কারণ ইসলাম কথা বলে নাই যে অন্যায়ের প্রতিবিধান অন্যায় দিয়ে হবে আল্লাহ তালা বলেছেন এদফা বিল্লাতি ইয়া আহসান লা তাস্তবিল হাসানাহ ওয়া রসাইয়া ভালো এবং মন্দ দুটো এক সমান হতে পারে না ও মন্দ করছে আপনি বিনিময়ে মন্দ বলেন তাহলে দুইজন তো প্যারালাল এক সমান তাহলে আপনি ভালো বলেন কোথ থেকে মানুষ অধিকাংশ লোকে তারা শারীরিক রোগের চেয়ে মানসিক রোগে অনেক বেশি আক্রান্ত অনেক বেশি আক্রান্ত মানসিক রোগে মুসলিম ডক্টরা যুগ যুগ ধরে তার শারীরিক চিকিৎসার চেয়ে মানসিক চিকিৎসা অনেক বেশি করেছেন এবং কোরআনে যদি আপনি সুরা বাকারার দিকে তাকান প্রথম থেকে দেখবেন কি আল্লাহ সুফান ওয়া মানুষের রোগের কোন রোগের কথা বলেছেন মনের রোগের কথা বলেছেন ফি কুলোবিহীন মারাদুন ফাজাদ মারাদা তাদের রোগ মূলত অন্তরে অন্তর রোগ এবং এই গোটা পৃথিবীতে মানসিক রোগী এখন প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট লোকেরা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক নাকি মানসিকভাবে রোগী আর ইউরোপ আমেরিকা কথা বাদই দিলাম ওইখানে মনে হয় ওয়ান হান্ড্রেডের বেশি লোক মানসিকভাবে রোগী ওয়ান হান্ড্রেড পার্সেন্টের চেয়ে বেশি আল্লাহ ভানুতরা ক্ষমা করে দেন এ মানসিক রোগের সমাধান কোথায় সেই সমাধান তো আপনাকে দিতে দিত মুসলিম হিসাবে আপনাকে বলতে হবে আর এই রোগের একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল মানুষকে আল্লাহর কথা বলুন আল্লাহ সেই রবের উপর আপনি তাবাক্কর করে দিন কখনো মারা যান না সে হাই মহান রবের ব্যাপারে মানুষকে একটু বলা আপনার ল্যাঙ্গুয়েজে আপনি বলবেন খুবই স্মার্টলি খুবই ইন্টালেকচুয়ালি বুদ্ধিবৃত্তিকভাবে মানুষকে এই কথাগুলো বলা এটা খুবই গুরুত্বপূর্ণ কাউকে অযাচিতভাবে প্রাধান্য না দেয়া এবং কারোর উপর অন্যায়ভাবে কোনো জিনিস চাপিয়ে না দেয়া একটু হেল্প করা আপনি কোনো একজন একজন আপনি হেল্প করেন আপনি কি জানেন রাসুল ইসলাম বললেন আপনি অনেকজন মানুষের সাহায্য করলে আল্লাহ তালা তার নিজকে আপনার সাহায্যে বিনিয়োগ করেন নিয়োজিত করেন আল্লাহ তালা আপনাকে তার সাহায্যে নিয়োজিত করেন আল্লাহ সাহায্য পাওয়া এটা কি সিম্পল সাধারণ কথা হইলো আল্লাহ সব হান সাহায্য পাওয়া মানে কি প্রেসিডেন্ট যদি আপনাকে সাহায্য করার জন্য নিজে চলে আসে তার মানে অবস্থাটা কি হবে আপনার এলাকায় যদি প্রেসিডেন্ট ঢুকে যায় আপনার আমার ওইখানে একজন আত্মীয় আছে এরপর থেকে দেখবেন ওই এলাকার কোনো লোক আপনার সাথে কথা বলার আগেই কয়েকবার চিন্তা ভাবনা করবে প্রেসিডেন্ট কিন্তু ওই আত্মীয় প্রাইম মিনিস্টার কিন্তু তার আত্মীয় আর আল্লাহ সব যদি এরকম আত্মীয়তে আপনাকে নিয়ে যান তাহলে কি হতে পারে বলেন তো সব কিছুকে আল্লাহ আপনার অনুগামী করে দেবেন ও লোহিয়া সে মুকামিনান্নাস আল্লাহ সব হানু বললেন আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবেন মানুষের বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন এর আখেরা আখেরা তো পরের জীবন আল্লাহ আপনাকে আগের জীবনের অনেক অনেক সুন্দর জীবন আল্লাহ তালা আপনাকে প্রদান করবেন আপনার অর্থ দরকার তো আপনার বরাদ্দের যে এক ফোটা বেশি আপনি নিতে পারবেন এক ফোটা বেশি আপনি নিতে পারবেন বরদ তো আল্লাহ সহ ভানুত আপনার সৃষ্টির আগে পঞ্চাশ বছর আগে আর হাদিসের বর্ণামতে আপনি জন্মের ছয় মাস আগে আপনার কি হবে তা রেখেছেন যখন মানুষের যখন একশো বিশ দিন পরে বায়োলজিক্যালি এখন তো আপনি জানেন আপনার বায়োলজিতে আপনি জানেন রাসুল্লাহ আসলাম বললেন যখন মায়ের গর্ভে একটা ভ্রূণ যখন তৈরি হয় তারপরে একশো দিন পরে সেখানে সেখানে কি রু ফুৎকার দিয়ে দেওয়া হয় এরপরে ফেরেস্তা আসে ফেরেস্তা এসে রু দিয়ে এবং রু দেওয়ার পরে জিনিস সেখানে লেখে এর মধ্যে একটা হলো কি সে কতটুকু রিজিক প্রাপ্ত হবে পৃথিবীতে আপনার রিজিক তো আপনি অলরেডি কতটুকু পাওয়ার উত্তরুক আপনার জন্য নির্ধারিত হচ্ছে এক ফুটও বেশি পাবেন না কিন্তু সেটা আপনি কীভাবে গ্রহণ করছেন দ্যাট ইজ ইউর চয়েস ক্যারিয়ারের মালিককে মহান আল্লাহ সু ভান তালা ক্যারিয়ার তো নিশ্চিত করে দিয়েছেন আপনার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আপনি কি ক্যারিয়ার হবে সেটা মহান আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন অথবা আল্লাহ বাদ দিয়ে কেউ কোনোদিন ক্যারিয়ার তৈরি করতে পারবে না যদি অমুসলিমদের কথা দ্যাট ইজ ডিফারেন্ট কারণ তারা তো আল্লাহ সভ্যানুর প্রতি বিশ্বাসই করে না আপনি বিশ্বাসী হয়ে অমুসলিমদের মতো কিভাবে হবেন ও তো তাদের দুনিয়ায় মনে রাখা দরকার আপনার হচ্ছে আঁকার তাদের হলো দুনিয়ায় দুনিয়া তো ওরা পাবেই আপনি যদি আখেরাতে পেতে চান তাহলে দুনিয়ার শেয়ার নিয়ে আপনি চিন্তা করার কোনো সুযোগ নেই এবং আপনি চিন্তা করার কোনো কাজও নেই ইন্না আরদনাল আমানাত আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল ইনসান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমানতের বিষয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন আদিল আমানাত ইলা মান তুমিনা ওয়া লা তাখুন মান খানাক যে তোমার কাছে আমানত রেখেছে তাকে আমানতটা দিয়ে দাও রাসুল্লাহ সাল্লামের ছোট্ট একটা সাহাবি সোহান এগুলো ইমোশনাল ইস্যু আই ফিল ইমোশনাল আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আনাস রাজি আল্লাহ পিচ্ছি আনাস আপনার জানেন রাসুলের কি খাদেন পিচ্ছি আনাস রাসুল্লাহ সাল্লামের কাছে থাকতো মা রাসূল সালাম যখন মদিনায় যান তখন আনাসের মা এসে উম্মে সাল্লাম উম্মে সুল্লাহ সুলামা তিনি এসে বললেন যে আমার তো আসলে কেউ নাই আমার এই বাচ্চাটা আছে আপনারই দিয়ে দিলাম অন্যরা তো অনেক কিছু দিচ্ছে আপনাকে গিফট হা দিয়া আমার তো কিছুই না আমার একটা বাচ্চা আছে কি দিয়ে দিলাম আপনার খেদমত করুক এই বাচ্চাটা রাসুল ইসলামের খ্যাদমত করে একদিন গেল একটু দেরি করে তো সময় মতো রাসুল ছেড়ে দিতেন মার কাছে চলে যেত বাবা আজকে দেরি হলো কেন বলে রাসুল ইসলাম একটা গুরুত্বপূর্ণ কাজ আমার পাঠিয়েছেন বলে কাজটা কি বলে কাজটা রাসুল ইসলাম বলছেন কাউকে যেন না বলি কাউকে যেন না বলি মা কি বলেছেন জানেন মা বলেছেন যেহেতু আল্লাহর রাসুল বলেছে কাউকে বলবে না আমাকে আর কখনো বলবে না আমি তোমাকে আর কখনো জিজ্ঞেস করবো তুমি কাউকে বলবে না প্লিজ একটা বাচ্চার মধ্যে এই মায়ের অনুভূতি যে রাসুল যেহেতু বলেছে এটা শিররুন এটা গোপন এটা আমানত এটা সিক্রেট আমাকেও বলবে না আমিও তোমাকে কোনোদিন জিজ্ঞেস করবো না যেমন মা তেমন সন্তান কোনোদিন বলে নেই মৃত্যুর আগ পর্যন্ত বলে নেই কাউকে বলে নেই সেটা কি গোপন ছিল তার মৃত্যুর সময় তিনি বলেন নাই বলে যেতে পারতেন যে এখন তোমাদেরকে বলে যে নাও বলে নাই কারণ রাসুল বলেছেন সিক্রেট এই যে যারা আপনার কাছে আসে কত সিক্রেট কত ইস্যু আছে আপনার কত সিক্রেট কত মানুষের জানেন আপনি যখন আপনার সাথে কতদিন কাজ করে এরপরে আপনি ভালো যখন আপনার সাথে কাজ করে তখন আপনার বহু সিক্রেট আপনি এখন বিভিন্ন জায়গায় বলা শুরু করে দেন এটা তো আমানতের খেয়ানত আমানত কেবলমাত্র কি অর্থনৈতিক কারোকে সম্মান হরণ করা সম্মান নষ্ট হয়ে গেলে আমানতের ইস্যু না সেই জায়গাটাতে আমরা কতটুকু আমানত মেনটেন করছি রাসুল্লাহ সাল্লাহাম বললেন আউআল মাতাফ উদ্দুর আমিন দিন মা আমানা তোমরা তোমাদের দিনের প্রথম যে জিনিসটি তোমরা হারাবে তা হলো আমানত আপনি নিজকে আপনি আমানতদার বানান প্লিজ আপনি যতটুকু কাজ করবেন অতটুকু কাজ এক ক্লাসের সাথে করুন আল্লাহ সন্তুষ্টির জন্য করুন এখানে ঢুকেই দেখবেন আপনি যদি বলেন আল্লাহ সন্তুষ্টির জন্য করছি তাহলে কে কি বলছে কি হচ্ছে না হচ্ছে আপনার কিচ্ছু টেনশন আসবে না কারণ নবী রাসুল্লাহ কি বলেছে ইন আজরিয়া লা আস আলুকুম আলিহি আজরা ইন আজরিয়া ইল্লা আল্লাহ হে লোকেরা তোমাদের কাছে তো কোনো বেনিফিট চাই না বেনিফিট আমার যা রিওয়ার্ড আমার যত পুরস্কার কে দেবেন আল্লাহ অতএব টেনশন নেই কোনো টেনশন নেই নবী রাসুলদের তাদের এটা চরিত্র ছিল আপনাদের এরকম একটা চরিত্র নিজেদের তৈরি করা দরকার যে আমি যা কিছু করছি না কেন এটা মহান আল্লাহ সুবহান জন্য এটি আল্লাহ সন্তুষ্টির জন্য আমি এই কাজটি করছি আমি বলছিলাম যে আপনার প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য একটি টাইম প্রতিদিন বরাদ্দ করে রাখবেন আর দাউদ আলাদা আলাইহ টাইম ম্যানেজমেন্টটা আমাদের জানা দরকার দাউদ আলসালাম কি করতেন জানেন তার সময়টাকে তিনি তিনটা ভাগ করতেন এর মধ্যে একটা ভাগ হচ্ছে তিনি আল্লাহর আবাদতের জন্য রাখতেন আল্লাহর কসম আল্লাহর আবাদতের জন্য যদি আপনি সময় না রাখতে পারেন তাহলে আপনার এই প্রফেশনাল কেরিয়ার আপনাকে কোথাও এগিয়ে নিয়ে যেতে পারবে না আপনি যতক্ষণ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ সব হান হুয়া আপনার মধ্যে অটোমেটিক্যালি জ্ঞান ইনসার্ট করা শুরু করে দেবেন যতক্ষণ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবেন রাসুল ইসলাম এত জ্ঞান করতে থেকে অর্জন করেছেন আচ্ছা সাহাবিরা এত জ্ঞান করতে থেকে পেছেন। বলেন তো থেকে তারা এত জ্ঞান অর্জন করলেন আপনি যদি আমাদের মুসলিম স্কলারদের কথা বলেন আপনি দেখবেন রাতের অধিকাংশ সময় তারা এবাদত করতেন নামাজে দাঁড়িয়ে থাকতেন তাহলে পড়তো কখন এত জ্ঞান করতে থেকে অর্জন করলো এত বই কখন লিখলো তারা পড়লো কখন লিখল কখন এত এবারত বা এত রেফারে তাদের কীভাবে মুখস্থ থাকলো কীভাবে থেকে জানেন জ্ঞান দেয়ার মালিক যিনি তার সামনে যখন দাঁড়িয়েছিলেন তখন তিনি এমনি দিয়েছেন আপনি টাকা ইনকাম করে কত টাকা ইনকাম করতে পারবেন কিন্তু একজন হাজার কোটি টাকার মালিক আপনাকে যদি একসাথে একশো কোটি টাকা দিয়ে দেয় একশো কোটি টাকা আপনি আজীবন ইনকাম করতে পারবেন নাকি তা তো পারবেন না কিন্তু ওই লোক আপনাকে ই দিয়ে দিল একশো কুড়ি টাকার মালিক আর যিনি সব কিছুর মালিক তিনি যদি বলেন যাও তোমাকে আজকে রাতে যে আমার সামনে দাঁড়িয়েছিলে আগামী দশ বছর তুমি যা জ্ঞান অর্জন করতে এই দশ বছর জ্ঞান একসাথে তোমাকে আমি দিয়ে দিলাম ঢেলে দিলাম এটা কি তিনি দিতে পারেন না তিনি পারেন তার সামনে তার জন্য কিছু সময় বরাদ্দ করুন যিনি সময়ের মালিক তাকে সময় দেবেন না এটা তো হতে পারে না সময়ের মালিক যিনি ও লাশ ও দোহা যিনি সময়ের মালিক তার জন্য সময় রাখুন একটু সময় রাখুন তাকে ভুলে যাবেন না কাজের অজুহাতে তাকে ভুলে যাবেন না তাকে লেস প্রায়োরিটাইজড করবেন না তাকে প্রায়োরিটির মধ্যে রাখুন আল্লাহ আপনাকে প্রায়োরিটিতে রাখবেন আপনি তাকে প্রায়োরিটি দেন আজান হয়ে গিয়েছে আপনি সব বন্ধ করে দেন না কাজ বন্ধ করে দেন দেখেন আল্লাহ সব খেয়ার মতো আপনাকে কীভাবে প্রায়োরিটি দেন অন্যদের সামনে আল্লাহ আপনাকে প্রায়োরিটি দেবেন আপনি তাকে প্রায়োরিটি দেবেন না তিনি আপনাকে প্রায়োরিটি দেবেন তো তো হয় না আপনার স্ত্রীর কথা শুনে না শুই না দেখেন এরপরে আপনার স্ত্রী আপনার কথা শুনে কিনা আপনার বাচ্চার কথা শুনে না দেখেন যে ও তিনবার ডেকেছে আপনি তার কথা শুনেন না পরের দিন দেখবেন আপনি তিনবার ডাকছেন ও কথা শুনবে না যদি মানুষের জন্য হয় তাহলে রবের জন্য কেমন হওয়া উচিত তিনি তো মেহরবান দেখা আপনাকে বলেন নাই তাহলে কবে আপনাকে বলে যেত আপনি যেভাবে তাকে বলে গিয়েছেন আমি লাস্ট এক দুই মিনিটের মধ্যে আমার পঞ্চাশ পর্যন্ত মনে হয় পঞ্চাশ পর্যন্ত না হ্যাঁ না ঠিক আছে আমি সময় নেব না আপনাদের ধৈর্য ছুটি আমি অবশ্যই করবো না সেজন্যে আপনি আপনার আপনার রবকে আপনি প্রায়োরিটি দেন আপনার রবের ডাক যখন আসবে তখন সব কিছু ভুলে যান রাসুল উল্লাহামের চেয়ে তো নিশ্চয়ই বেশি কর্মব্যস্ত আপনি না রাসুলের চেয়ে তো নিশ্চয়ই কর্মব্যস্ত না তার কয়জন স্ত্রী ছিল সর্বনিম্ন তো নয়জন একসাথে ছিল তারপরে বেশি কম বেশি ছিল রাসুল্লাহ সাল্লাহ আলসালাম স্ত্রীদেরকে সমানভাবে সময় দিয়েছেন একজন স্ত্রী পালতে গিয়ে তো এখন প্রায় প্রতিদিন আপনি বলেন যে আমি বাসা সারিয়া পালাই তাই না একজন পালতে গিয়ে আর তিনি নয়জন পেলেছেন কিভাবে এরপরে তো রাষ্ট্র তারপরে দাওয়াত এবং কেউ একজন সাহাবী যদি আপনি গোটা জীবন খুঁজে একজন সাহাবী যদি কখনো বলে থাকে আপনাকে রাসুল আমাকে একটু কম সময় দিয়েছে একজন খুঁজে পাবেন আমি অবাক হয়ে যাই যখন সাহাবিদের জীবনী পড়ে দেখি তিনি বলেন রাসুল আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন আমার তখন অবাক লাগে যে মানে সবাইকে সমানভাবে ভালোবাসায় কিভাবে দেওয়া যায় এটা মেরাকল মজাদ সারা সম্ভব আপনার সন্তানটাই তো বলবে যে আপনি অথবা আপনি আপনার মায়ের বাবার বিরুদ্ধে দেখবেন যে বলবে আমার ওই ভাইয়ের একটু বেশি ভালোবাসা আমার একটু কম ভালোবাসা এই কয়েকটা সন্তান মাত্র আর কিভাবে এত সাহাবিকে সবাইকে সমানভাবে ভালোবাসা যায় কিভাবে সম্ভব এটা আল্লাহ নামত ছাড়া সম্ভব এটা সব হান আল্লাহ সেজন্য আপনি তো তার আসলির চেয়ে বেশি ব্যস্ত না তিনি তো তার রবকে ভুলেন নাই আপনি আপনার রবকে ভুলে যাবেন না আপনার যত ব্যস্ততায় থাকুক না কেন আপনার রবকে প্রফেশনাল ক্যারিয়ার ইত্যাদি ইত্যাদি এর অজুহাতে আপনার রবকে আপনি কোন অবস্থায় ভরে যাবেন যিনি আপনাকে সময় দিয়েছেন অবশ্যই তার জন্য কিছু সময় বরাদ্দ রাখুন এই জন্য আরবরা বলতেন সালফেসান বলতেন ফাহুর কামা আমার তা কাস রাখ আপনার বাসাটা ভাবে সাজাইছেন কবরটা ওইভাবে সাজিয়ে যান কবরটা কিন্তু মৃত্যুর পরে সাজানো যান এর আগেই সাজাইতে হয় এবং সেটা সাজাইতে হয় ভালো কাজ দিয়ে আপনার নভেল প্রফেশন মানে এই যে আপনার মেডিসিন এটা এত নভেল প্রফেশন সুহান কোন কোনো একজন ব্যক্তি যদি আপনার মাধ্যমে সুস্থ হয়ে যান ইনশাআল্লাহ তাইলে এই ব্যক্তি আপনার জন্যে দোয়া করতে থাকবেন এটা সাদকায় জারিয়া, বিশাল বড় সাদকায় জাহারিয়া বিশাল বড় রাসুল্লাহ সাল্লাম বললেন আল্লাহ তালা এমন কোন রোগ নাজিল করেন নাই রোগ নাজিল করেন নাই যেই রোগের জন্য দাওয়া তিনি নাজিল করেন নাই নাজিল শব্দটি খেয়াল করবেন এমন কোন রোগ নাজিল করেন নাই যেই রোগের জন্য তিনি কি দাওয়াও দাওয়া মানে ওষুধও নাজিল করেন নাই ওষুধ তো আছে আপনাকে ফাইন্ড আউট করে এটা যেহেতু রাসুল বলেছেন তিনি তো একটা শব্দ তার নিচ থেকে বলেন না আল্লাহ বললে তারপরে বলেন অতএব তিনি যদি বলে থাকেন তার মানে ওষুধ আছে এবং এটা আপনার রেসপন্সিবিলিটিকে ফাইন্ড আউট করা কারণ মানবতার বিশাল বড় কল্যাণ এর মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে এই কাজটি আমাদের অবশ্যই করতে হবে আমরা যে কাজগুলো করে থাকি না কেন এই জায়গায় আমি এটা আগেও বলেছি যে আমাদের এই জায়গায় অবশ্যই এই প্রফেশনাল যোগ্যতা প্রতি মুহূর্তে বাড়ানোর জন্যে আমাদেরকে কাজ করতে হবে ইউসুফ আলী সালাতুসলাম যখন ওইখানে ডিজাস্টার তৈরি হলো তখন তিনি কি বলেছিলেন এই যে আলনি আল হাজাইন হাফিজুন আলিম আপনি আমাকে এখানকার ফাইন্যান্স অথবা ফুড অথবা ডিজাস্টার মিনিস্টার বানান আমি খুবই কি দায়িত্বশীল আমি দায়িত্বশীল মানুষ আমার দায়িত্বে আপনি কোনো ত্রুটি পাবেন না এবং দায়িত্বশীলতা কোথায় তাকে নিয়ে পৌঁছেছে পরবর্তীতেই দ সম্রাট অব দি অব দি আপনার ইজিপশান এম্পায়ার যত বে যত বড় বিগ পজিশনে আপনি যাবেন তত অন্যদের জন্যে আপনার রোল মডেল হওয়া এটি আপনার জন্যে অবশ্যই অবশ্যই দায়িত্ব যারা আপনার কাছে আসবে তাদের আপনি প্রায়োরিটি বেসড আপনি তাদেরকে অবশ্যই দায়িত্ব প্রদান করবেন কারণ একজন হতে পারে যে যারা এসছে এদের মধ্যে একজনের প্রায়োরিটি অথবা ধরেন তার রোগ অনেক অনেক বেশি অর্থাৎ তাকে আপনাকে একটু প্রাধান্য দেওয়াই লাগবে এটা প্রাধান্য দেয়াই লাগবে কিন্তু কোন অবস্থায় যেন অন্যের অধিকার তাতে আপনার ক্ষতিগ্রস্ত না হয় সেই জায়গাটা আমাদেরকে অবশ্যই দেখানো দরকার আর সর্বশেষ যে কথা বলতে চাই তাহলে যে আপনি যত এবাদত করবেন এই অ্যাবাদগুলো কখনো কখনো কবুল হবে না যদি এই আবাদতগুলো আল্লা সফান হুয়া তালা কোরআনে বলেছেন এটা লাস্ট ওয়ার্ড আমার আল্লাহ তালা কোরআনে বলেছেন কুলু মিনাত্তবাদে কোনো কলম আছে মার্কার আছে আচ্ছা এটা কি মার্কেট না আচ্ছা কোরআন আল্লাহ তাহলে বলেছেন না লাগবে না কুলু মিনার্থ ইবা মালু সলেহা কোরানিক ল্যাঙ্গুয়েজ এটা শেখা আমাদের দরকার কুলু মিনার্থ ইবা তো আমার মায়লু তোমরা ভালো খাও এবং উত্তম আমল করো তার মানে হচ্ছে হালাল খাওয়া উত্তম আমল করা আমলে সলেহ করার শক্তি মানুষের মধ্যে তৈরি করে দেয় কোনো ব্যক্তি যদি হালাল না খায় তাহলে তার মাধ্যমে এবাদত করা সম্ভব নয় এটা গোল্ডেন ল্যাটার এটা লিখে রাখবেন কারণ এটা আমার কথা না এটা আপনার রবের কথা কুলুমিন্ত এবার তোমরা হালাল খাও ও আমাল এরপরে তোমরা ভালো কাজ করতে পারবা হালাল খাবা না কিন্তু তোমার মাধ্যমে আল্লাহর এবাদত হবে এটা কখনো হবে না এটা কখনো হবে না আপনি গিয়ে দেখুন ঘুরে দেখুন চারপাশে একটু চোখ বুলিয়ে দেখুন আমি বহু লোকের দেখেছি তার ইনকাম হালাল কিন্তু ইনকাম কম তার প্রশান্তির অভাব নাই আল্লাহর এবাদতের অভাব নাই বহু লোক আছে তাদের ইনকাম প্রচুর পরিমাণ তার অভাবও যায় না ইনকামও বেশি অভাবও বেশি এবং তার আবাদত কম কোনোটাই চলে না তার কিছুর মধ্যে তার কি সমস্যা কারণ তার ইনকামটা হালাল নয় আপনার ইনকামটাকে আপনি অবশ্যই হাল করতে হবে কারণ বরকত রয়েছে হালালের মধ্যে প্রশান্তি রয়েছে হালালের মধ্যে হারামের মধ্যে না আছে বরকত না আছে প্রশান্তি হারামের মাধ্যমে আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না কারণ আপনার রব যখন আপনার প্রতি সন্তুষ্ট না তখন পৃথিবীর কেউ আপনার প্রতি সন্তুষ্ট হবে না কেউ না সবাইকে সন্তুষ্ট রাখতে হলে আল্লাহকে সন্তুষ্ট রাখুন আল্লাহর জন্য করুন আল্লা সানুয়া তালার এবং মানুষের প্রতি আপনার যে দায়িত্ব সেই দায়িত্বটা পালন করুন আপনাকে কোনো অবস্থায় যেন শয়তান ডিস্ট্রাক্টেড না করে দিতে পারে আপনার দায়িত্ব থেকে যেন আপনি এক ফোটো যেন অন্যদিকে দৃষ্টি নিবেদিত না করেন আপনার বেস্টটা আপনাকে দেখাতে হবে এবং আপনার ফিল্ডে আপনি সবার চেয়ে সেরা এইরকম যোগ্যতা আপনাকে অর্জন করা দরকার এরকম যোগ্যতা আপনার অর্জন করতেই হবে এবং আপনি পারবেন কারণ এই শক্তি আল্লাহ তালা আপনাকে বিল্টিন দিয়েছেন মুসলিম হওয়ার কারণে এই শক্তি আপনাকে বিল্টিন আপনার যেন এটা আপনার প্রি রগেটিভ ইংরেজিতে বলে প্রি রগেটিভ মানে হচ্ছে এটা আপনার একান্ত অধিকার এই অধিকার হিসেবে আপনি এটি পেয়ে গিয়েছেন কারণ আল্লাহ হান বলছেন কোন তুম খায়রা উন্মাদিন কোন তুম খায়রা উন্মাদিন খায়রুকুম তোমাদের মধ্যে সেরা তারা আপনার জায়গাটাতে আপনি অন্য কোন অজুহাতে আপনার কাজকে আপনি বন্ধ করে রাখবেন না আপনার কাজে আপনি এক ফটো ত্রুটি করবেন না আপনার যা করার আপনাকে তা করতেই হবে কারণ আপনি যা করছেন এটা আল্লাহর জন্য করছেন আল্লাহ সন্তুষ্টির জন্য করছেন আপনি কেবলমাত্র এই মানদণ্ডটাকে সামনে রাখুন আপনাকে রাষ্ট্র কি দিলো অমুকি কি কি দিলো তম কি কি দিলো এগুলো দিকে তাকানোর দরকার নেই আপনি যা করার যতটুকুর জন্য আপনি অ্যাসাইনমেন্ট প্রাপ্ত যতটুকুর কারণ এটা একটা চুক্তি মুসলিমরা কখনো তাদের চুক্তিকে লঙ্ঘন করে মনে রাখতে হবে আল মুসলিম ও না আয়লা উদ্দিহিম বলেছেন কোরআনের সুরাতুল মায়দা শুরুতে আছে আল্লাহ তালা বলেছেন ইয়া আল্লাহ দিন আমন আউফু বিল হে মুসলমানরা তোমরা তোমাদের চুক্তিকে পূর্ণ কর চুক্তি মানে কি চুক্তি কি অলজ রিটেন থাকে মুসলমানদের চুক্তিকে কি সবসময় রিটেন থাকে নাকি তাতো না মুসলমানদের কথাই তো তার চুক্তি মুসলমানদের কথাই তার চুক্তি আপনি যদি আপনার তা ঠিক না রাখেন তাহলে মনে রাখবেন অন্য কেউ আপনার সাথে খেয়ানত করার জন্য ধরেই আছে অলরেডি আল্লাহ সুবহান ওয়া তাআলা হয়তো অন্য কাউকে তৈরি করে রেখেছেন যে আপনার খেয়ানত করবে এই শব্দটা আবারও বলি আপনি যদি আমানত ঠিক না রাখেন তাহলে আপনার প্রতি অন্য আমানত ঠিক রাখবে না এই জন্য রাসুলাম বলেছেন আইফু তাইফু নিসা তোমরা অন্য নারীদের সাথে মানে অন্য নারীদের ক্ষেত্রে তোমাদের চরিত্র ভালো রাখো তাহলে তোমাদের নারীদের চরিত্র ভালো থাকবে এবার বাংলা ভাষায় সহজ করে বলি আপনি অন্য কাউকে ইটিস করবেন আপনার মেয়েরে অথবা বোনের বা মায়েরে অথবা আপনার আপনার বনেরে অন্যকে কে করার জন্য অন্য জায়গায় দাঁড়িয়ে আছে আপনি হয়তোবা জানেন না তৈরি হয়ে আছে এই ফু নিসা তোমরা অন্য নারীদের সাথে অন্য নারীদের সাথে তোমাদের চরিত্র উত্তম চরিত্রের আচরণ করো যে তোমাদের নারীদের সাথে অন্য ভালো আচরণ করবে আপনি খারাপ করবেন আপনার জন্য খারাপ করা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যাওয়া জান্নাতে যাওয়া ওই ব্যক্তির জন্য দুষ্কর হবে যেই ব্যক্তি সে যেমনটা চায় অন্যের অন্যরা তার সাথে আচরণ করুক সে অন্যের সাথে এরকম আচরণ করে না আচ্ছা একটা প্রতিষ্ঠান যদি আপনি প্রধান হতেন যেমন ধরুন এই প্রতিষ্ঠানটা আপনি চালান আপনি কেমন চাইতেন আপনার আপনার কর্মচারীরা কী আচরণ করুক আপনি চাইতেন যদি আপনি চাইতেন যে তারা খুবই ইয়ে হোক আপনার উদ্যমী হোক প্রতি মুহূর্তে তারা ভালো বেস্ট সার্ভিস দেখ এবং তারা সবচেয়ে ভালো কাজগুলো করুক যথাযথভাবে দায়িত্ব পালন করুক এই কাজটি যদি আপনি চাইতেন আর আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি ইমানদারি না রাসুল ইসলাম বলেছেন অল্লাহ হেলাই ওমেন অল্লাহ হেলাই ওমেন অল্লাহ হেলাই ওমেন আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না আল্লাহর কসম ওই ব্যক্তি মোমেন না তার মানে তার ইমান নাই রাসুল্লাহ ইমান আল ইমান আমানাতা না যার আমানত দারিতা ঠিক নাই ওই ব্যক্তির ইমান নাই তাহলে আমান না থাকলে নাকি ইমান থাকে না রাসুল ইসলাম বলেছেন তাহলে এই আমান উদ্দারিতা যেন আমাদের মধ্যে পরিপূর্ণভাবে থাকে আমাদের প্রফেশনাল এরিয়াতে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন জোজাক খায়ের